আরজিকর কাণ্ডের আবহে একাধিক সরকারি মেডিকেল কলেজ থেকে সামনে এসেছে থ্রেট কালচারের অভিযোগ। ভাইরাল হয়েছে বেশ কয়েকটি অডিও ক্লিপ।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
এরই মধ্যে থ্রেট কালচারের প্রতিবাদে অধ্যক্ষের সঙ্গে পড়ুয়াদের বৈঠক চলাকালীন হামলার ঘটনায় অভিযুক্ত নয় পড়ুয়াকে চিহ্নিত করে অবিলম্বে ক্যাম্পাস ছাড়ার নির্দেশ দিল সাগর দত্ত মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। মঙ্গলবার অধ্যক্ষের সই করা অভিযুক্ত পড়ুয়াদের নামসহ নির্দেশিকা জারি করা হয়েছে। নির্দেশ মতো অবিলম্বে ক্যাম্পাস না ছাড়লে ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন সাগর দত্ত মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। পড়ুয়াদের একাংশের অভাব অভিযোগ নিয়ে পাঁচই সেপ্টেম্বর কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ কাউন্সিলের বৈঠক বসে। বৈঠকে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ, সমস্ত বিভাগের প্রধান, পড়ুয়া, হাউস স্টাফ ও সিনিয়র হাউস স্টাফরা। বিকেল সাড়ে পাঁচটা নাগাদ অধ্যক্ষের ঘরের বাইরে ভিড় জমে, দেয়া হয় স্লোগান। দরজা খুলে অধ্যক্ষের ঘরে ঢুকে পড়ে পড়ুয়াদের একাংশ, ভেঙে দেওয়া হয় দরজার কাচ। ঘটনায় হাসপাতালে চেস্ট মেডিসিন বিভাগের এক চিকিৎসক আহত হন। বিরূপাক্ষ বিশ্বাসের অনুগামীরা হামলা চালায় বলে অভিযোগ করেন চিকিৎসকদের একাংশ। অধ্যক্ষের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়ার অভিযোগ তুলে গত সাতই সেপ্টেম্বর ধর্নায় বসেন চিকিৎসক পড়ুয়াদের একাংশ। হামলার ঘটনায় নজন পড়ুয়াকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করে তাঁদের ক্যাম্পাস ছাড়ার নির্দেশ দিল সাগর দত্ত মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। ঝিলম করঞ্জয়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
যে একটা ক্রাইম পাঁচটার সময় যদি হয়ে থাকে তাহলে পাঁচটা থেকে সাড়ে নটা পর্যন্ত অথরিটিকে জানাতে কেন সময় লেগে গেল সবার? এটাই তো আমাদের একটা বড় কোশ্চেন।
প্রথমবার ক্যামেরার সামনে মুখ খুলে একাধিক চাঞ্চল্যকর তথ্য সামনে আনলেন আরজিকর মেডিকেলের ইন্টার্ন চিকিৎসক সারিফ হাসান, যাকে সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে, যিনি হাসপাতালের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিটের সহ সভাপতি।
আপনাকে সেটা বললো, মানে কি আপনি ইউনিয়নের কেউ ছিলেন এই জন্য নাকি না অন্য কিছু?
হ্যাঁ, আমি শাসক দলের সাথে যুক্ত ছিলাম বলে ওই কারণে আমি সহসভাপতি ছিলাম ছাত্র পরিষদের,
কোন পদে, কোন মানে কিসে? তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ, আরজিকর মেডিকেল কলেজ।
জি করে মেডিকেল।
আপনি কি মনে করেন যে সঞ্জয় রায় একা রয়েছে বা সঞ্জয় রায় রয়েছে বা অন্য কিছু মনে করেন না? তিনটে সম্ভাবনা।
সঞ্জয় রায় করেছে কি করেনি ওটা তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সঞ্জয় রায় করেইছে। আর ওর সাথে কেউ ক্রাইমে ওকে সাহায্য করেছে বা ইনভলভ করেছে কিনা ওই বিষয়টা তো তদন্তের ব্যাপার, পুলিশ তদন্ত সিবিআই তদন্ত করছে। আমাদের একটা সাধারণ ছেলে, সাধারণ ছেলে হিসেবে আমাদের কোনোদিনও এটা দেখে মনে হয় না যে ওটা একদিনের একজনের মানে কারোর করার পক্ষে পসিবল।
সিসিটিভি ক্যামেরা গোটা চেস্ট ডিপার্টমেন্টের এন্ট্রান্সের ওই করিডোরটায় আছে, বাট পিছনের যে গেটগুলো আছে সেই গেটগুলোতে কোনো সিসিটিভি ক্যামেরা নেই। এটাও সিবিআইয়ের একটা তদন্তের মধ্যে আছে। পিছনের যে গেটটা আছে ডিআরটিভি, সেই গেটে আপনার কোনো সিসিটিভি ক্যামেরা বা এই সমস্ত কোনো ব্যবস্থা নেই। সেখান থেকে যদি কেউ করে বেরিয়ে যায়, ওটা কে কীভাবে বুঝতে পারবে? ওইগুলোই তদন্ত করছে।
ওই দিন ওই দিন অন্য কোনো জায়গাতে কোনো প্রোগ্রাম বা কোনো গেট টুগেদার এরকম কিছু চলছিল?
শুনেছিলাম যে কেবি বয়েজ হোস্টেলে কোনো একটা মানে গেট টুগেদারের ব্যবস্থা ছিল, বাট আমিও সেখানে যাইনি আর আমাকে ডাকাও হয়নি যে আমি যাব।
চারতলায় ঘটনাস্থলের আশপাশে কোথায় সিসিটিভি আছে, সিসিটিভির নজর এড়িয়ে কোন রাস্তা ধরে অকুস্থলে পৌঁছানো যায়, সোমবার সেখানে পৌঁছে তা সরেজমিনে খতিয়ে দেখেন সিবিআই অফিসাররা। আবির দত্ত, সন্দীপ সরকার, ABP Ananda.